আমরা আজকে এই জায়গায় এসেছি, আমাদের মূল উদ্দেশ্য হলো আমরা যে লক্ষ লক্ষ টাকা দিয়ে বিসিএ স্কিল করলাম, তাহলে এই টাকা কি আমাদের জলে পড়ে গেল? এই টাকাগুলো আমাদের কই চলে গেল? আজকে আমরা ফ্যামিলির কাছে অসহায় পড়েছি, বেকার হয়ে দেশে পড়ে এসেছি। আমরা যদি সিঙ্গাপুরে নাই ঢুকতে পারতাম, তাইলে সিঙ্গাপুর মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার থেকে আমাদের আইপিএ বারবার রিজেক্ট করতেছে, আমাদের বিসিএ থেকে কেন সার্টিফিকেট দেওয়া হলো? এই সার্টিফিকেট তো আমাদের কোনো কাজে আসতেছে না। যদি আমাদের সিঙ্গাপুরে পুনরায় ঢোকার ব্যবস্থা করে দিতেন, আমরা অনেক উপকৃত হতাম।
আমি একজন সিঙ্গাপুর প্রবাসী। বিগত 16 বছর যাবৎ আমি সিঙ্গাপুরে অবস্থান করেছি। আর এই 16 বছরে আমি অনেক ধরনের সার্টিফিকেট, তারপরে driving licence, safety supervisor, বিভিন্নভাবে তাদের নিয়মকানুন মেনে সব কিছু আমি সার্টিফিকেট তৈরি করেছি। কিন্তু বিগত 16 বছর বিদেশ থাকার পরেও আমি বিভিন্নভাবে রিজেক্টের শিকার হচ্ছি। এমন আমি কয়েকবার আমি ইমেল করেছি, কিন্তু ইমেল করার পর আমার কোনো রিপ্লাই আসে নাই। আর রিপ্লাই আসার পরে আমি লয়ার ধরেছি, কোনোভাবে এটা সুরাহা করতে পারতেছি না। ওদের কাছে নির্দিষ্ট কোনো কারণ জানতে পারতেছি না আমি কেন রিজেক্ট হচ্ছি। তো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন, আপনি সিঙ্গাপুরের গভর্নমেন্টের সাথে আলাপ আলোচনা করে আমাদের অনতিবিলম্বে সিঙ্গাপুরের প্রবাসর হিসাবে পুনরায় যাওয়ার ব্যবস্থা করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা মানববন্ধন করছে। আসলে তাদের যে সমস্যাগুলো আমরা একটু আজ তুলে ধরবো দর্শকদের বরাবর। তারা কি বলতে চায় আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
যে আজকে যে আপনারা মানববন্ধন করছেন ঢাকা প্রেস ক্লাবে, আসলে যে প্রবাসীদের যে সমস্যাগুলো হচ্ছে, আসলে আপনাদের কয় দাবি নিয়ে আজকে মানববন্ধন করছেন?
আজকে আমাদের মূলত প্রধান দাবি হচ্ছে একটাই, আমরা আজকে বাংলাদেশে হাজার হাজার সিঙ্গাপুর প্রবাসী যারা বিভিন্ন সেন্টার থেকে বিভিন্ন 10 লাখ 12 লাখ টাকা খরচ করে ট্রেনিং করে সিঙ্গাপুর যাইতে পারতেছে না। আবার অনেকে আছে যারা বাংলাদেশে সিঙ্গাপুর গিয়েছেন 5 বছর 7 বছর বা 10 বছর থেকে দেশে চলে আসার পরে পুনরায় যাইতে পারতেছে না। এখন আমাদের মূলত সমস্যা হচ্ছে আমরা যারাই অ্যাপ্লাই করি আপনি সিঙ্গাপুরে আইপি করার জন্য, আমাদেরকে সিঙ্গাপুর এমওএম কর্তৃক রিজেক্ট ব্লক করে দেওয়া হচ্ছে। আমরা কি কারণে ব্লক রিভোক জানতে পারতেছি না। আমাদেরকে বিনা অপরাধে কি রিজেক্ট রিভোক ব্লক করা হচ্ছে। আমরা আজকে অসহায় হয়ে বাংলাদেশ সরকারের কাছে, প্রধান উপদেষ্টার কাছে আবেদন জানাতে চাই যে আমাদের এই সমস্যাগুলো নিয়ে এই সিঙ্গাপুর সরকারের সাথে কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করলে আমরা সিঙ্গাপুর পুনরায় ঢুকতে পারবো। আমরা আজকে হাজার হাজার প্রবাসী যারা অসহায়, লাখ লাখ টাকা খরচ করে জায়গা জমি বিক্রি করে এমনকি কিস্তি নিয়ে ব্যাংক থেকে লোন দিয়ে স্কেল করেছে সিঙ্গাপুরে যাওয়ার জন্য, পরিবারকে স্বাবলম্বী করার জন্য, দেশকে অর্থনৈতিক উন্নতি করার জন্য, কিন্তু আমরা আজকে সিঙ্গাপুর যাইতে পারতেছি না। আমরা কী কারণে সিঙ্গাপুর যাইতে পারতেছি না? আমরা ব্লক আসতেছে, রিভোক আসতেছে, রিজেক্ট আসতেছে। আমরা বাংলাদেশ প্রধান উপদেষ্টার মাধ্যমে এই সমস্যার সমাধান করে আমরা সকল ওয়ার্কার, হাজার হাজার প্রবাসী বাংলাদেশ আজকে বেকার, আমরা সবাই সিঙ্গাপুর যাইতে চাই। আমাদের একটাই দাবি, সব সমস্যার সমাধান করে যে কোনো সমস্যাটা আমরা সিঙ্গাপুর সরকার যে কোনো শর্ত মানতে রাজি আছি, যে কোনো শর্ত মেনে আমরা সিঙ্গাপুরে পুনরায় কাজ করতে চাই। আমরা আজকে বিপদে পড়ে আমরা দেশবাসীর কাছে, বাংলাদেশ সরকারের কাছে, সারা বিশ্বের প্রবাসীর কাছে আমরা এই আকুল আবেদন নিয়ে জানাচ্ছি যে আমরা আজকে অসহায়, আমাদের পাশে দাঁড়ান, আমাদেরকে পুনরায় সিঙ্গাপুর যেতে সহযোগিতা করুন। এবং প্রধান উপদেষ্টা স্যার, আপনি ডক্টর ইউনূস স্যার, আপনি আমাদের পাশে দাঁড়ান। আজকে আমরা নিরুপায়, আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে এই সমস্যার সমাধান করে সিঙ্গাপুর পুনর্বাসন করেন, সিঙ্গাপুরে পাঠান। আমরা আজকে অসহায়, আপনার কাছে আসছি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি, তাদের একই দাবি, তারা সিঙ্গাপুরও যাইতে পারছে না। আসলে এই বিষয়টা গুরুত্বভাবে প্রধান উপদেষ্টার বরাবর বলে থাকেন, ডাক্তার ইউনূস সাহেবের বরাবর বলে থাকেন যে এই বিষয়টা গুরুত্বভাবে দেখা হোক। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের জন্যে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।